Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটির বাকি অংশ পাঠ করে বিশ্লেষণ করব। এই পুঁইমাচা গল্প সম্পর্কিত দুটি ভিডিও এর আগে দিয়েছি, সেই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া থাকবে। এবার শুরু করব আমরা আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটির বাকি অংশের পাঠ ও বিশ্লেষণ। আমরা এর আগের দিনে শেষ করেছিলাম এই পর্যন্ত। চোখের জল মেয়েদের কাছে চাপা দেওয়ার জন্য অন্নপূর্ণা লঙ্কা পাড়তে লাগলো চালের বাতায় গোঁজা ডালা হতে। পরবর্তী অংশ। কালীময়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্রে দেব না, স্বভাব নইলে পাত্রে দেব না করে কি কাণ্ডটাই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয় তবে রক্ষে। তার কি স্বভাব? রাম বলো, 6-7 পুরুষে ভঙ্গ, পচা ক্ষত্রিয়। পরে সুর নরম করিয়া বলিলেন, তা সমাজে সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে, বেশি দূর যায় কেন? এই যে তোমার মেয়েটি 13 বছরের। অর্থাৎ এর আগের ক্লাসেই আমরা বলেছিলাম যে সহায়হরিকে এক ঘরে করার একটা কথাবার্তা শুরু হয়েছে, সেই উদ্দেশ্যেই কালীময়ের চণ্ডীমণ্ডপে ডাক পড়েছে সহায়হরির। সামান্যতম ভূমিকা করে কালীময় উত্তেজিত সুরে বললেন যে আগেকার মতো দিনকাল আর নেই। একটু উদাহরণ যেমন দিয়েছেন কেষ্ট মুখুজ্জে, তিনি প্রথমে জেদ ধরেছিলেন পাত্রের স্বভাব ভালো না হলে সে তাতে দেবে না, কিন্তু অবশেষে হরির ছেলেকে কোনো রকমে ধরে পেরে তার মেয়েকে বিয়ে দিয়ে মান রক্ষা করতে হলো। সেই যে হরির ছেলে, সে সাত পুরুষে ভঙ্গ, জাতির দিক থেকেও পচা ক্ষত্রিয়, সুতরাং সেসব শাসনের দিন কিন্তু আজকে আর নেই। তারপরে এই উদাহরণ টেনে বলে, এই তোমার মেয়ে, অর্থাৎ সহায়হরিকে বলছে তোমার মেয়ে 13 বছর পেরিয়ে গেল। সহায়হরি বাধা দিয়া বলিতে গেলেন, এই শ্রাবণে 13ই, অর্থাৎ 13 বছর এখনো পূর্ণ হয়নি, এই শ্রাবণ মাস হলে তবে 13 বছর হবে। আহা, 13 আর 16 তফাৎ কিসে শুনি? 13 আর 16 তফাৎটা কিসের? আর সে 13ই হোক, চাই 16ই হোক, চাই 50ই হোক, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসেব তোমার কাছে। কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্যে শুনি? অর্থাৎ সহায়হরির মেয়ে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, সেই বিয়ে ঠিক করে দিয়েছিল কালীময়। কি জন্য ঠিক করেছিল তারও কারণ আমরা পরে পাব। সেটাকেই বলছে শুধু ঠিক নয়, আশীর্বাদও হয়ে গিয়েছিল। কালীময়ের মতে আশীর্বাদ হয়ে যাওয়া আর বিয়ে হয়ে যাওয়া প্রায় একই। আর দেবতার উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করা হয়ে গেলে যেমন তার অন্য কাউকে উৎসর্গ করা যায় না, কালীময়ের মতে এ মেয়েও তেমনি উৎসর্গ হয়ে গেছে, সুতরাং তাকে আর এভাবে রাখা যাবে না, যেভাবে হোক তার বিয়ে দিতে হবে। আশীর্বাদ হওয়া যা, বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি, এই তো। সমাজে বসে সব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখব, তা তুমি মনে ভেবো না। সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্তর পাত্তর, রাজপুত না হলে কি পাত্তর মেলে না? গরিব মানুষ দিতে তুতে পারবে না বলেই শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। লেখাপড়া নাই বা জানলে, জজ ম্যাজিস্ট্রেট না হলে কি আর মানুষ হয় না? দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম এবার নাকি কুঁড়ির জমিতে চারটি আমন ধানও করেছে। ব্যাস রাজার হাল, দুই ভাইয়ের অভাব কি? অর্থাৎ সে যে পাত্রের সঙ্গে ঠিক করে দিয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের নানান গুণগান, শিক্ষিত সে নয়, কিন্তু জমি জায়গা আছে, পুকুর ডোবা আছে, দু ভাই মিলে খুব সুন্দর চলে যেত। আর তুমি কি করলে না বেঁকে বসলে। এরপর লেখক ইতিহাসটার ইঙ্গিত এবার দিয়েছেন। ইতিহাসটা হইতেছে যে মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময় ঠিক করিয়া দেন। কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায়হরি মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন, তাহার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন যে কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধার নেন। কালীময় শ্রীমন্ত মজুমদারের কাছে অনেক টাকা ধার নিয়েছে, ধার তো শোধ দিতে পারেইনি, অনেক দিনের সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে ইত্যাদি, শীঘ্র নালিশ হবে, কোর্ট মামলা মকদ্দমা হবে, সেই কারণেই সেই হাত থেকে বাঁচার জন্য সে তার বিয়ের বন্দোবস্ত করে দিয়েছিল। এ গুজব যে শুধু অবান্তর তাহাই নহে, ইহার কোনো ভিত্তি আছে বলিয়াও মনে হয় না, ইহা দুষ্টু পক্ষের রটনা মাত্র। যাহাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায়হরি টের পান পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল। সহায়হরি খবর পায় যে এই ছেলের চারিত্রিক ত্রুটি আছে, চরিত্র ভালো নয়, এক কুম্ভকার স্ত্রীলোকের উপর কোনো কিছু করতে যাওয়ার ফলে তার আত্মীয়ের হাতে প্রচণ্ড মারধর খেয়েছিল, মারধর খেয়ে শয্যাগত ছিল। এ পাত্রের সঙ্গে সে তার মেয়ের বিয়ে দিতে চায়নি, এই তার অপরাধ। এরকম পাত্রে মেয়ে দিবার প্রস্তাব মনঃপুত না হওয়ায় সহায়হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন। দিন দুই পরের কথা, অর্থাৎ যখন এই ডাকা হলো, তাকে একঘরে করার একটা চক্রান্ত যখন চলছিল, ঠিক তার দুদিন পরে এসব কিন্তু খুব একটা মাথায় নেয়নি সহায়হরি, এসব তার কিছু মনেই হয়নি। ওই যে আগের দিনেই বলেছি যে সংসার সম্বন্ধে পুরোপুরি উদাসীন, সমাজকেও ঠিকমতো সে বুঝতে পারেনি, একটা শৈশব সুলভ মনোভাব তার মধ্যে আছে, যে মনোভাব উত্তরাধিকার সূত্রে পেয়েছে তারই মেয়ে ক্ষেন্তি। দিন দুই পরের কথা, সকালে উঠিয়া সহায়হরি উঠানে বাতাবি লেবুর গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিয়াছিল, তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছেন। অর্থাৎ কোনো কিছু একটা মতলব করছে। সকালে উঠেছে, বাতাবি লেবুর গাছের ফাঁক দিয়ে যতটুকু রোদ আসছে সেই রোদ দেখে সে একটু তাপ নিচ্ছে, কারণ শীতকাল। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না, মা ঘাটে গেল। অর্থাৎ মাকে লুকিয়ে ক্ষেন্তি ও ক্ষেন্তির বাবা কোথাও যাবে। সহায়হরি একবার বাড়ির পাশে ঘাটের দিকে কি জানি কেন চাইয়া দেখিলেন, পরে নিম্নস্বরে বলিলেন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠার সহিত জোরে জোরে তামাক টানিতে লাগিলেন এবং পুনরায় একবার কি জানি কেন খিড়কির দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। ইতিমধ্যে প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাত দিয়া আগড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। তৎপরে পিতা পুত্রীতে সন্তপর্ণে সম্মুখের দরজা দিয়া বাহির হইয়া গেল। অর্থাৎ দুজনেই কোনো একটা গন্তব্যে চলে গেল, কোনো একটা কাজে চলে গেল। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছে ইহারা কাহারও ঘরে সিঁদ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। তাদের ভাবখানা এমন যেন কারোর ঘরে সিঁদ দিতে যাচ্ছে, চুরি করতে যাচ্ছে। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছেন। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। ওপাড়ার মুখুজ্জে বাড়ির মেয়ে দুর্গা এসে খুড়িমা সম্বোধন করে অন্নপূর্ণাকে বলল যে তার মা তাদের নবান্নটা মেখে ইতুর ঘটগুলো বার করে দিতে বলল, কারণ তার মা কোনো কারণে আজকে ছোবে না। মুখুজ্জে বাড়ি ওপাড়ায় যাইবার পথের বাঁধারে এক জায়গায় শ্যাওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা গাছের ঘন বন। অর্থাৎ মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে একটা ঘন বন পড়ে, যে বনে শ্যাওড়া গাছ আছে, বনভাট, রাংচিতা, বনচালতা ইত্যাদি গাছ আছে। শীতের সকালে এক প্রকার লতা পাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। একটা লেজজোলা হলদে পাখি আমড়া গাছের এডাল হইতে ওডালে যাইতেছে। দুর্গা আঙুল দিয়া দেখাইয়া বলিল, খুড়িমা খুড়িমা, ওই যে কেমন পাখিটা। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন। কি না, ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া একটা আওয়াজ হইতেছিল, কে যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরেই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থমকাইয়া দাঁড়াইলেন, পরে চলিতে আরম্ভ হইল। অর্থাৎ যখন যাচ্ছিল, যেতে যেতে ওই অন্নপূর্ণা এবং দুর্গার কথার আওয়াজ পেয়ে, গলার স্বর পেয়ে কোনো একটা শব্দ কিন্তু থেমে গেল। অর্থাৎ তারা আসছে জেনেই কেউ হয়তো কোনো কিছু অপকর্ম করছিল, সেই অপকর্মের কাজটা থামিয়ে দিল।
দুর্গা অন্নপূর্ণারও কিন্তু একটা সন্দেহ ছিল, হয়তো সহায়হরি এবং তার মেয়ে এই অপকর্ম কাজের সঙ্গে যুক্ত, একটা আন্দাজ করেছে। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠানের রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোপা খুলিতেছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাইয়া দেখিয়া রান্নাঘরে গিয়া উনুন ধরাইবার উদ্যোগ করিতে লাগিলেন। মেয়েকে বলিলেন, এখনো নাইতে যাসনি রে? কোথায় ছিলি এতক্ষণ? অর্থাৎ যে সন্দেহটা তার ছিল সে সন্দেহের বীজ কিন্তু এখনো দূর হয়নি। ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরেই সহায় হরি সোৎসাহে 15-16 সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাইয়াই বলিয়া উঠিলেন। তার স্ত্রী কিন্তু কিচ্ছু জিজ্ঞাসা করেনি, জিজ্ঞাসা করার আগেই যেন কৈফিয়ত দিতে আরম্ভ করলো, কি না ওই ওপাড়ার মহিষা চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ে ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আর আসো না, এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তার দাদা ঠাকুর বরং মানে সে যেন নিয়ে যায়। আসলে আদৌ সব কথা নয়, সে যে অপকর্মে গিয়েছিল এটিই সেই অপকর্ম। সেই অপকর্ম চাপা দেবার জন্য তার স্ত্রীর কাছে নানান কথা সে বলছে, এই অজুহাতটা সে দিচ্ছে। অন্নপূর্ণা কিন্তু বুঝতে পেরে গেছে। সে কি বলে না, অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাইয়া বলিলেন, বরজপোতার বনের মধ্যে বসে খানিক আগে কি করছিলে শুনি? একটা আন্দাজে ঢিল ছুড়ল, একটা সন্দেহ ছিল, সন্দেহের উপর নির্ভর করে এই কথাটা সে বলল। অন্নপূর্ণা আন্দাজ করল যে নিশ্চিতভাবেই বরজপোতার জঙ্গল থেকে এই মেটে আলু সে চুরি করে এনেছে। সহায়হরি অবাক হইয়া বলিলেন, আমি না, আমি কখন? কখনো না, এই তো আমি। সহায়হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িয়াছেন। অন্নপূর্ণা পূর্বের মতোই স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাইয়া বলিলেন, চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না, আমি সব জানি। মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়েছি আর কি, দুর্গার মা ডেকে পাঠিয়েছিল, ওপাড়ায় যাচ্ছি, শুনলাম বরজ পাতার বনের মধ্যে কি সব খুব খুব শব্দ, তখনই আমি বুঝতে পেরেছি। সাড়া পেয়ে শব্দ বন্ধ হয়ে গেল। যে আবার খানিক দূর গেলাম, আবার দেখি শব্দ। তোমার তো ইহকালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা ইচ্ছে করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্যে শুনি? অন্নপূর্ণা নিজের মূর্তি ধারণ করলো, পুরো ঘটনাটি বিশ্লেষণ করলো, করে অজুহাতে সুরে বলল, তোমার তো পাপ পুণ্যের কোনো জ্ঞান নেই, তিন কাল গিয়ে এক কাল আর ঠিকেছে, তুমি যা করছো করো, কিন্তু মেয়েটাকে এর মধ্যে ডাকছো কেন? সারাটা জীবন মেয়েটার বাকি, এই স্বভাব চরিত্র পেলে তার কি হবে? সহায়হরি হাত নাড়িয়া বরজপোতায় তাহার উপস্থিতি থাকার বিরুদ্ধে কতগুলি প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করিতে গেলেন।
কিন্তু স্ত্রীর চোখের দৃষ্টির সামনে তাহার বেশি কথাও জোগাইল না বা কথিত উক্তিগুলির মধ্যে কোনো পূর্বাপর্য সম্বন্ধ খুঁজিয়া পাওয়া গেল না। আধ ঘণ্টা পরে ক্ষেন্তি স্নান সারিয়া বাড়ি ঢুকিল। সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়াই নিরীহ মুখে উঠানের আন্নায় অত্যন্ত মনোযোগের সহিত কাপড় মেলিয়া দিতেছিল। মেটে আলুর দিকে দেখল, নিজের যে কৃতিত্ব, নিজের যে কুকর্ম, সেটা চাপা দেওয়ার জন্য যেন কিছুই হয়নি এমন ভাব করে সে আন্নাতে ভিজে জামা কাপড় মিলে দিচ্ছিল। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি, এদিকে একবার আইতো, শুনে যা। মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। সেই ইতস্তত করিতে করিতে মার নিকট আসিলে তিনি জিজ্ঞাসা করিলেন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? ক্ষেন্তি মার মুখের দিকে একটুখানি চাইয়া থাকিয়া একবার ভূপতিত মেটে আলুটার দিকে চাইল, পরে পুনরায় মার মুখের দিকে চাইল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথার দিকে চাহিয়া লইল। তাহার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ দিয়া কথা বাহির হইল না। অর্থাৎ সে বুঝতে পেরে গেল যে সে ধরা পড়ে গেছে। অন্নপূর্ণা কড়া সুরে বলিলেন, কথা বলছিস নে যে বড়, এই মেটে আলু তুই এনেছিস কি না? ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকেই চাইয়াছিল, উত্তর দিল, হ্যাঁ। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া বলিলেন, পাজি, আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা ভাঙব, তবে ছাড়ব। বরজ পোতার বনে গিয়েছ মেটে আলু চুরি করতে? সমস্ত মেয়ে, অর্থাৎ বড় মেয়ে হয়েছ তুমি, গিয়ে গেছো কিনা বরজ পোতার জঙ্গলে মেটে আলু চুরি করতে? সমস্ত মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে কোন কালে? সেই এক গলা বিজন বন, তার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলো তুলে। যদি গোসাইরা চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো? আমার জোটে খাবো না জোটে না খাবো, তা বলে পরের জিনিসে হাত? এ মেয়ে নিয়ে আমি কি করবো মা? অর্থাৎ নানান আশঙ্কার কথা সে ব্যক্ত করল। প্রথমত ঘন জঙ্গল, দিন দুপুরে সেখানে বাঘ লুকিয়ে থাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারত। তাছাড়া এই যে সে চুরি করছে, গোসাইদের জঙ্গল, গোসাইরা যদি চৌকিদার ডেকে তাকে ধরিয়ে দিত তাহলে কি অপমানিত হতো, কি সর্বনাশ হতো। এইসব নানান ভেবে চিনতে সে চিৎকার করতে লাগলো অন্নপূর্ণা। এইভাবে এই প্রসঙ্গটা কাটল। 2-3 দিন পরে একদিন বৈকালে ধুলা মাটি মাখা হাতে ক্ষেন্তি মাকে আসিয়া বলিল, মা মা, দেখবে এসো।
অন্নপূর্ণা গিয়া দেখিলেন, ভাঙা পাঁচিলের ধারে যে ছোট খোলা জমিতে কতগুলো পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল হইয়াছিল, ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে এবং ভবিষ্যম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটিমাত্র শীর্ণকায় পুঁই শাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবন্ধনে বদ্ধ হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। ফলমূলাদির অবশিষ্টগুলি আপাতত তাঁর বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে, দিনের আলোয় এখনো বাহির হয় নাই। অন্নপূর্ণা হাসিয়া বলিলেন, দূর পাগলি, এখন পুঁই ডাঁটার চারা পোতে কখনো? বর্ষাকালে পুঁততে হয়, এখন যে জল না পেয়ে মরে যাবে। ক্ষেন্তি বলিল, কেন, আমি রোজ জল ঢালব। অন্নপূর্ণা বলিলেন, দেখ, হয়তো বেঁচে যেতেও পারে, আজকাল রাতে খুব শিশির হয়। বাগান করার মতো একটা জায়গাকে পরিষ্কার করেছে, করে সেখানে মাচা তৈরি করেছে, করে আগামী দিনে নানান ফলমূলের গাছ, সবজির গাছ লাগাবে বলে কল্পনা করছে ক্ষেন্তি। কিন্তু এখন আপাতত সে লাগিয়েছে একটা খুব শীর্ণকায় পুঁই শাকের চারা। যদিও তার মা বলেছিল যে এই চারা হবে না, কারণ বর্ষাকালে লাগাতে হয়, এখন মরে যাবে। কিন্তু ক্ষেন্তি উৎসাহের সঙ্গে বলেছিল যে সে প্রত্যেক দিন জল ঢালবে। তখন অন্নপূর্ণা বললেন, হ্যাঁ, তাহলে বেঁচে যেতেও পারে, আজকাল রাতেও তো খুব শিশির হয়। অর্থাৎ অন্নপূর্ণার যে স্নেহময়ী দৃষ্টি, যে স্নেহময়ী হৃদয়, সেই হৃদয়ের বার্তা আছে। এবং এই পুঁই গাছ, পুঁই গাছ আসলে সরলতার প্রতীক, ক্ষেন্তির প্রতীক। এবং ক্ষেন্তি যেমন জীবন রসে পরিপূর্ণ, ঠিক তেমনভাবেই এই শীর্ণকায় পুঁইশাক হয়তো বেঁচে যেতে পারে, কারণ সেও জীবন রসে পরিপূর্ণ। খুব শীত পড়িয়াছে। সকালে উঠিয়া সহায়হরি দেখিলেন তাহার দুই ছোট মেয়ে দোলাই গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানের কাঁঠাল তলায় দাঁড়াইয়া আছে। একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে গোবর কুড়াইয়া আনিল। সহায়হরি বলিলেন, হ্যাঁ মা ক্ষেন্তি, তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? দেখ দেখি এই শীত। শীতের সকাল, সহায়হরি দেখল তার দু মেয়ে দোলাই গায়ে বেঁধে রোদ উঠার প্রত্যাশায় কাঁঠাল তলায় দাঁড়িয়ে আছে। ক্ষেন্তি শীতে কাঁপতে কাঁপতে মুখুজ্জে বাড়ি হতে গোবর নিয়ে এসেছে। তখন ক্ষেন্তির প্রতি দৃষ্টি দিয়ে সহায়হরি বলল যে তুই এই ঠান্ডাতে কেন জামা পরিসনি? আচ্ছা দিচ্ছি বাবা। কই শীত, তেমন তো হ্যাঁ দে মা, এক্ষুনি দে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে, বুঝলি নে? মানে সহায়হরি তার মেয়েকে যেন অনেকদিন পরে ভালোভাবে দেখল। সহায়হরি বাহির হইয়া গেলেন, ভাবিতে ভাবিতে গেলেন, তিনি কি অনেকদিন মেয়ের মুখে ভালো করিয়া চাহেন নাই? ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে। জামার ইতিহাস নিম্নলিখিত রূপ। বহু বৎসর অতীত হইল, হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরি কালো সার্যের এই 2.5 টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। অনেকদিন আগে এই 2.5 টাকা মূল্যের কালো সার্যের জামাটি কিনে এনেছিল কোনো এক রাসের মেলায় হরিপুরের। ছিঁড়িয়া যাইবার পর তাতে কতবার রিপু ইত্যাদি করা হইয়াছিল। সম্প্রতি গত বৎসর হইতে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি হওয়ার দরুন জামাটি তাহার গায়ে হয় না। সংসারের এসব খোঁজ সহায়হরি কখনো রাখিতেন না। জামার বর্তমান অবস্থা অন্নপূর্ণারও জানা ছিল না। ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যেই উহা থাকিত। অনেক দিনের পুরনো জামা, অনেক তাতে রিপু পড়েছে, এমনকি গত বছর থেকে ক্ষেন্তি যেহেতু বড় হয়েছে, স্বাস্থ্যের উন্নতি হয়েছে, সেই কারণে তার জামা কিন্তু তার গায়ে হয়নি। আর সেই জামা এখন ক্ষেন্তির একটা ভাঙা টিনের তোরঙ্গ আছে, সেই তোরঙ্গেই থাকে। তার কি অবস্থা তার বাবা তো কখনোই সংসার সম্বন্ধে খোঁজ রাখেন না, সুতরাং তিনি জানেন না। আর তার মা অন্নপূর্ণাও এটা কিন্তু জানত না। পৌষ সংক্রান্তি সন্ধ্যাবেলা অন্নপূর্ণা একটা কাঁসিতে চালের গুঁড়া, ময়দা ও গুড় দিয়া চটকাইতেছিলেন। একটি ছোট বাটিতে এক বাটি তেল। ক্ষেন্তি কুড়ুনির নিচে একটা কলার পাতা পাড়িয়া এক মালা নারিকেল কুড়িতেছে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হয় নাই, কারণ সে যেখানে সেখানে বসে, বনে বাদারে ঘুরিয়া ফেরে, তাহার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত ও শুচি নহে। অবশেষে ক্ষেন্তি নিতান্ত ধরিয়া পড়ায় হাত পা ধোয়াইয়া ও শুদ্ধ কাপড় পরাইয়া তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন। ময়দার গোলা মাখা শেষ হইলে অন্নপূর্ণা উনুনে খোলা চাপাইতে যাইতেছিলেন। ছোট মেয়ে রাধা হঠাৎ ডান হাতখানা পাতিয়া বলিল, মা ওই একটু। অন্নপূর্ণা বড় গামলাটা হইতে একটুখানি গোলা তুলিয়া লইয়া হাতের আঙুল পাঁচটির দ্বারা একটি বিশেষ মুদ্রা রচনা করিয়া সেটুকু রাধার প্রসারিত হাতের উপর দিলেন। মেজ মেয়ে পুটি অমনি ডান হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছিয়া লইয়া মার সামনে পাতিয়া বলিল, মা আমায় একটু। ক্ষেন্তি সূচি বস্ত্রে নারিকেল কুড়িতে কুড়িতে লুব্ধ নেত্রে মধ্যে মধ্যে এদিকে চাহিতেছিল। এ সময় খাওয়া যাওয়ায় মা পাছে বকে, সেই ভয়ে চুপ করিয়া রহিল। অর্থাৎ এই দুই বোনের অবস্থা দেখে সে কিন্তু তার ইচ্ছা জাগছে সেও খাবে, কিন্তু যদি মা বকে, এই শুদ্ধ বস্ত্রে সে বসেছে, যদি তাকে কাজে না নেয়, এই ভয়ে সে কিন্তু আর কিছু বলল নি।
অন্নপূর্ণা বলিলেন, দেখি নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকেলের মালাটা, ওতে তোর জন্য একটু রাখি। ক্ষেন্তি ক্ষিপ্র হস্তে নারকেলের উপরের মালাখানা যাহাতে ফুটা নাই সেখানে সরাইয়া দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়া দিলেন, অর্থাৎ ওই দুই বোনের থেকে একে একটু বেশিই দিল, কারণ মা জানে যে এই মেয়ে খেতে একটু বেশি ভালোবাসে। ছোট মেয়ে পুটি বলিল, জেঠাইমারা অনেকখানি দুধ নিয়েছে, রাঙা দিদি ক্ষীর তৈরি করছিল, ওদের অনেক রকম হবে। খেতে মুখ তুলিয়া বলিল, এ বেলা আবার হবে নাকি? ওরা তো ও বেলা ব্রাহ্মণ নিমন্ত্রণ করেছিল সুরেশ কাকাকে আর ও পাড়ার তিনুর বাবাকে। ও বেলা তো পায়েস, ঝোলপুলি, মুগতক্তি এসব হয়েছে। পুঁটি জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না? খেদি বলছিল, ক্ষীরের পুর না হলে কি পাটিসাপটা হয়? আমি বললাম, কেন, আমার মা তো শুধু নারকেল ছাই দিয়ে করে, সে তো কেমন লাগে। অন্নপূর্ণা বেগুনের বোঁটায় একটুখানি তেল লইয়া খোলায় মাখাইতে মাখাইতে প্রশ্নের সদুত্তর খুঁজিতে লাগিলেন। ক্ষেন্তি বলিল, খেদিরও সব কথা, খেদির মা তো ভারী পিঠে করে কিনা, ক্ষীরের পুর দিয়ে ঘিয়ে ভাজলেই কি আর পিঠে হলো? সেদিন জামাই এলে ওদের বাড়ি দেখতে গেলুম কিনা, তাই খুড়িমা দুখানা পাটিসাপটা খেতে দিলে। ও মা, কেমন একটা ধরা ধরা গন্ধ। আর মার পিঠেতে কখনো কোনো গন্ধ পাওয়া যায়, আর মার পিঠেতে কখনো কোনো গন্ধ পাওয়া যায়? পাটিসাপটায় ক্ষীর দিলে ছাই খেতে হয়। বেপরোয়াভাবে উপরোক্ত উক্তি শেষ করিয়া ক্ষেন্তি মার চোখের দিকে চাইয়া জিজ্ঞাসা করিল, মা, নারকেল করে একটু নেব? অর্থাৎ ওই কাজ করতে করতে নানান কথাবার্তা হচ্ছে যে কেউ একজন বলেছে, খেদি বলেছিল ক্ষীর ছাড়া নাকি পাটিসাপটা হয় না। কিন্তু ক্ষেন্তি তার মায়ের সমর্থনে বলল যে ক্ষীর দিলেই কখনো পাটিসাপটা হয় না, পাটিসাপটা পিঠে করার জন্য হাতের গুণের প্রয়োজন, যেটা তার মায়ের আছে। এবং একদিনের কথা প্রসঙ্গে বলল, ওদের বাড়িতে দুটো পাটিসাপটা খেয়েছিল, সেখানে একটা গন্ধ লাগছিল, কিন্তু মায়ের পাটিসাপটায় কখনো কোনো গন্ধ পাওয়া যায় না। অর্থাৎ মায়ের হাত যে ওদের থেকে অনেক ভালো, তাছাড়া পিঠের উপকরণ হিসাবে পিঠের উপকরণের থেকেও সবচেয়ে বড় কথা হাতের গুণ, সেটা বোঝাতে চাইল। অন্নপূর্ণা বলিলেন, নে, কিন্তু এখানে বসে কাজ নে, মুখ থেকে পড়বে না কি হবে, যা ওইদিকে যা। ক্ষেন্তি নারকেলের মালায় এক থাবা কোড়া তুলিয়া লইয়া একটু দূরে গিয়া খাইতে লাগিল। মুখ যদি মনের দর্পণ স্বরূপ হয়, তবে ক্ষেন্তির মুখ দেখিয়া সন্দেহের কোনো কারণ থাকিতে পারিত না যে সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে। মানে পরম তৃপ্তির সঙ্গে ক্ষেন্তি খাচ্ছে। ঘণ্টাখানেক পরে অন্নপূর্ণা বলিলেন, ওরে তোরা সব এক টুকরো পাতা পেতে বসতো দেখি, গরম গরম দিই। ক্ষেন্তি, জল দেওয়া ভাত আছে বেলার, বার করে নিয়ে আয়।
ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এ প্রস্তাব যে খুব মনঃপূত হইল না, তাহা তার মুখ দেখিয়া বোঝা গেল। অর্থাৎ ক্ষেন্তিকে বলল, তুই ও বেলার ভাতগুলো খেয়ে নে, আর ওদেরকে আর দু বোনকে পিঠে দিতে উদ্যোগী হলো। পুটি বলিল, মা বর্দি পিঠেই খাক, ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো। পুটির প্রস্তাব হলো যে দিদিও পিঠে খাক, ভাত তারা সকলে মিলে কালকে খেয়ে নেবে। খান কয়েক খাইবার পরে ছোট মেয়ে রাধা আর খাইতে চাইল না, সে নাকি অধিক মিষ্ট, খাইতে পারে না। সকলের খাওয়া শেষ হইয়া গেলেও ক্ষেন্তি তখনও খাইতেছে। ক্ষেন্তি একটু খেতে ভালোবাসে। সকলের খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু ক্ষেন্তি খেয়ে যাচ্ছে। সে মুখ বুজিয়া শান্তভাবে খায়, বড় একটা কথা কয় না। অন্নপূর্ণা দেখিলেন সে কম করিয়াও 18-19খানা খাইয়াছে, 18-19টা পিঠে সে খেয়েছে। জিজ্ঞাসা করিলেন, ক্ষেন্তি আর নিবি? ক্ষেন্তি খাইতে খাইতে শান্তভাবে সম্মতিসূচক ঘাড় নাড়িল। অন্নপূর্ণা তাহাকে আরও খান কয়েক দিলেন। ক্ষেন্তির মুখ চোখ ঈষৎ উজ্জ্বল দেখাইল। হাসি ভরা চোখে মার দিকে চাহিয়া বলিল, বেশ খেতে হয়েছে মা, ওই যে তুমি কেমন ফেনিয়ে নেও, ওতেই কিন্তু। সে পুনরায় খাইতে লাগিল। অন্নপূর্ণা হাতা খুন্তি চুলি তুলিতে তুলিতে সস্নেহে তাঁর এই শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটির দিকে চাহিয়া রহিলেন। মানে মায়ের স্নেহ ভরা দৃষ্টি গিয়ে পড়ল এই ক্ষেন্তির উপর। মনে মনে ভাবিলেন, ক্ষেন্তি আমার যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ, কাজে কর্মে বকো মারো গাল দাও, টু শব্দটি মুখে নেই, উঁচু কথা কখনো কেউ শোনেনি। মানে ক্ষেন্তির যে সমস্ত গুণ, সেই সমস্ত গুণ স্মরণ করে মা ক্ষেন্তির প্রশংসা করতে লাগলো মনে মনে। আজ এই পর্যন্তই। পরবর্তী অংশের ক্লাস পরবর্তী ভিডিওতে পাবো।